সব দলের সমান অংশগ্রহণ আশা করি যুক্তরাজ্য। তার মানে তারা এখানে আওয়ামী লীগের কথাটাই বেসিক্যালি মেনশন করছে যে আওয়ামী লীগকে বাদ দিয়া নির্বাচন, আওয়ামী লীগকে বাদ দিয়া রাজনীতি, এটা যুক্তরাজ্য চায় না।
শেখ হাসিনা এখন ভারতে আছেন এবং ডক্টর ইউনুস বলছেন যে তাকে ফেরত চাইবে ভারতের কাছ থেকে। এখন এটা নিয়ে দুই দেশের মধ্যে হয়তো একটা ঠান্ডা যুদ্ধ শুরু হইতে পারে।
শোনা যাচ্ছে সেটা হচ্ছে একটা সমঝোতা করে, রাজনৈতিক সমঝোতা করে কোন রকমে বাংলাদেশ থেকে এখন পরিত্রাণ পেতে চাইছেন এই উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়ক গোষ্ঠী।
ভাইয়েরা যেভাবে রক্ত দিয়ে জীবন দিয়ে দেশকে নতুনভাবে স্বাধীন করলো, এই কি স্বাধীন, এই কি স্বাধীন? কি দেখছি কি পাচ্ছি আমরা? আমার নামে কেন মিথ্যা মামলা? আমি নাকি মার্ডার কেসের আসামি, আমি নাকি শেখ হাসিনার সাথে আসামি, আমাকে ষোলো নম্বর আসামি করা হয়েছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে এসেছি। বাংলাদেশে বর্তমানে যে আলোচিত খবরগুলো সেগুলো একত্র করে আপনাদের মাঝে তুলে ধরছি। ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। দর্শক, পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল।
আমি শেখ মুজিবুর রহমানের দল করি, আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
এরা যেভাবে রক্ত দিয়ে জীবন দিয়ে দেশকে নতুনভাবে স্বাধীন করলো, এই কি স্বাধীন, এই কি স্বাধীন? কি দেখছি কি পাচ্ছি আমরা? আমার নামে কেন মিথ্যা মামলা? আমি নাকি মার্ডার কেসের আসামি, আমি নাকি শেখ হাসিনার সাথে আসামি, আমাকে ষোলো নম্বর আসামি করা হয়েছে। আজকে এক সপ্তাহ থেকে আমার চোখে ঘুম নেই, আমি পালাই বেড়াচ্ছি। কেন কেন কেন? আমি নাকি রাজনীতির সাথে জড়িত। কে রাজনীতি আমি জানি না, আমি একজন সাধারণ ব্যবসায়ী। কেন আমার নামে দেখেন একাধিক মামলা করেছে এই স্ট্যান্ডার্ড হোল্ডিংস, এই স্ট্যান্ডার্ড হোল্ডিংস যে আমার চোদ্দ কোটি টাকা আত্মসাৎ করেছে, একের পর এক ডকুমেন্টস আছে। আমি বিভিন্ন জায়গায় পুরা ডকুমেন্টস আছে, দেখবেন যে প্রত্যেকটা জায়গায় যারা জাল জালিয়াতি করতেছে। এই হাইকোর্টে একাধিকবার তারা প্রতারণা করছে, একাধিকবার, কিন্তু আমি ন্যায় বিচার পাচ্ছি না, আমি ন্যায় বিচার পাচ্ছি না।
উত্তরা পশ্চিম থানা, কদমতলী থানা,
উত্তরা পশ্চিম থানা করছে একটা, আর কদমতলী থানা আপনার যাত্রাবাড়ি। আমি অবাক যে তার টাকার বিনিময়ে কোন সেই বাদী কিভাবে আমাকে আসামি করা হলো। আপনাদের কাছে একটাই দাবি, এই বাদীকে খুঁজে বাই করেন, আমাকে কিভাবে চিনে, আমি কোথায় আওয়ামী লীগ করি, কোথায় আমি নাকি আমি নাকি আওয়ামী লীগের নেতা, আমি নাকি আওয়ামী লীগের কি, আওয়ামী লীগের কি যুব দলের, যুব দলের যুবলীগ, যুবলীগের দক্ষিণ যুবলীগ নেতা।
যুবদল নেতা, হুম, দক্ষিণ যুবলীগ নেতা।
আওয়ামী লীগ কয়জন এমপি আছে আমি তাও বলতে পারবো না। আমি ব্যবসা নিয়ে ব্যস্ত, আমি কর্মঠ ভাই, কোথায় রাত কোথায় দিন আমি যাই না, আমি সারা কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমার আমার জন্মস্থান রাজশাহী শহরে একজন যদি বলতে পারে বাংলাদেশে আমি কোনো রাজনীতির সাথে জড়িত, আপনাদেরকে আমি ওয়াদা করছি, আমি আপনাদের সামনে নিজের গলায় নিজে ফাঁসি নিব। কেন আমাকে মিথ্যা কথা দিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে? কেন কেন কেন? এটা তো হইতে পারে না। এইভাবে তো এটা কি দেখছি আমরা? আমরা কি আশা করেছিলাম, কি পাচ্ছি? আমাকে রাজনীতির সাথে যে জড়াইলো, আর কোথায় যাত্রাবাড়ি, কোথায় উত্তরা, কিভাবে জড়াইলো, এটার ন্যায় বিচারে দাবি করছি। আমি বর্তমান যে এই যে যে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে।
ছাত্ররা আপনার মানে দায়িত্ব নিব, একটা দল গঠন করবো, তারা আবার দেশ চালাইবো। মানে আমরা এত পাগল হইছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব। এরা পাবলিক ফাংশনে মানে জনগণের ভোটে একজন ম্যাম পার্লামেন্টের কথা, একটা ইউনিয়নের মেম্বার হওয়ার যোগ্যতা নাই। ছাত্ররা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে যদি নির্বাচন করে, আমার মনে হয় না যে কোনো জায়গাতে একটা আসন পাইব। ডক্টর ইউনূস সাহেব আছে তো, ডক্টর ইউনূস সাহেব তো একটা কোটায় প্রধান উপদেষ্টা, ওটা যুক্তরাষ্ট্রের কোটায়। এরা মূলত ফেসবুক সেলিব্রিটি, এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না। আপনি দেখবেন এই যে সমন্বয়ক আছে খুব ভালো, এই দশ বছর পরে দেখুন যে আসলে এগো মানে বিদেশ দিয়ে একটা বাড়ি আছে। ধরেন ছাত্ররা যে আশা তাদের যে তারা একটা নতুন করে একটা দল সাজাইবো বা দেশে দেশের দেশের পরিচালনায় তারা যাইতে চায়, মানে দেশে তারা কন্ট্রোল করতে চায়, এটা আসলে স্বপ্ন না, এটা হলো একটা দুঃস্বপ্ন। এইটা এই দেশে জীবনে সম্ভব না। ছাত্ররা আপনার মানে দায়িত্ব নিব, একটা দল গঠন করবো, তারা আবার দেশ চালাইবো। মানে আমরা এত পাগল হইছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব কি আমার কি পাগল হয়েছেন? আর এরা নির্বাচন করবো, তিনশো আসনে প্রার্থী দিব। আপনার জাকের পার্টিও তো তিনশো আসনে প্রার্থী দেওয়ার মনে যোগ্যতা আছে, কিন্তু ছাত্রকে তিনশো আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা আছে? এটা একটা দল। হ্যাঁ, ছাত্ররা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে যদি নির্বাচন করে, আমার মনে হয় না যে কোনো জায়গাতে একটা আসন পাইব। এই ব্যবস্থা নাই। আপনার জনপ্রিয়তা থাকলেই কেউ পার্লামেন্টে যাইতে পারে না। মাহমুদুর রহমান মান্না অনেক জনপ্রিয় লোক না, পার্লামেন্টে যায়, এমপি নির্বাচিত হয়। অনেক আছে না, জুনাইদ সাকি অনেক জনপ্রিয় কিন্তু নির্বাচিত হয়। আপনার ওই যে জনপ্রিয় হইলেই যে আপনি নির্বাচনিত হইবেন বা পার্লামেন্টের সদস্য হইবেন, আপনি কইছে কি সার্জিস আলম জনপ্রিয় বর্তমানে, এ কি ধরেন একটা সংসদে দাঁড়াইলো, একটা প্রার্থী হইলো, এমপি হইব? আপনার ওই এমপি হওয়ার মতো জনপ্রিয় হয়নি। এটা হচ্ছে আপনার জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই। এরা বলতে এই যে বিশেষ করে জায়গায় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ এরা তো ফেসবুকে ভাইরাল নেতা, ঠিক আছে, এটা ফেসবুকের নেতা, কিন্তু এরা ওই জনগণের নেতা না। আপনি মাঠে যান, ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না, প্রত্যেকের নির্বাচন দাঁড়াই তখন যদি আসন পাইছে আপনি ওই সময় আবার জিতে। হিরো আলম আছে না, হিরো আলমের পিছনে অনেক মানুষ দৌড়ে, ঠিক আছে, মূলত মানুষের টোল করে, হ্যাঁ টোল করে। তো হিরো আলমকে পার্লামেন্টের সদস্য হইব, এটি শুধু একটা ফালতামি। এরা মূলত সবাই আলোচিত আর সমালোচিত, ওই এক ক্যাটাগরিরই লোক, এরা এক ক্যাটাগরির লোক।
এরা মূলত ফেসবুক সেলিব্রিটি, এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না। এরা পাবলিক ফাংশনে মানে জনগণের ভোটে একজন মেম পার্লামেন্টের কথা একটা ইউনিয়নের মেম্বার হওয়ার যোগ্যতা নাই। আপনার এই যে নাহিদ ভাই আছে, আসিফ মাহমুদ, এরা যে পার্লামেন্টে আছে বা মানে উপদেষ্টার মধ্যে আছে, আমি মনে করি এরা কোন এরও একটা কোটাতে আছে। মানে আপনার এই যে কোটা নিয়ে তো আন্দোলন, আপনার এরা কোন কোটায় এই যে দায়িত্ব নিল, উপদেষ্টা হইলো, এরা তো একটা কোটায় আছে। তা তো আপনি কি এই যে পার্লামেন্টে অংশগ্রহণ করছেন, সংবিধান অনুযায়ী কি আপনি এই যে উপদেষ্টা হয়েছেন? আপনি কোন নিয়মে হয়েছেন? আপনি তো একটা কোটায় নির্বাচিত হয়েছেন। আপনার এইটাও তো অন্যরকম একটা কোটা। আপনার যেমন ডক্টর ইউনূস সাহেব আছে না, অবশ্যই বৈষম্য আছে। আপনার ডক্টর ইউনূস সাহেব আছে তো, ডক্টর ইউনূস সাহেব তো একটা কোটায় প্রধান উপদেষ্টা, ওটা যুক্তরাষ্ট্রের কোটায়। হ্যাঁ, আমি মানে আমার মানে সিরিয়াসলি কোনো দল করি না। ভাইরাল তো আপনার অনেকই হয়, ভাইরাল দিয়ে কি হয়? ভাইরাল না, আসলে এটা হচ্ছে কি আমাগো এই যে আমরা যারা এই থার্ড ক্লাসের মানুষ আছি না, এটা হচ্ছে কি আমাগো মানুষের মুখের একটা ভাষা, মানে এটা হলো মূলত আমাদের অন্তরের ভাষা। মানে আমরা এটা বলতাম চাই, হয়তো সবাই মিডিয়ার সামনে আসে না বা সবাই ব্যস্ত, এই মূলত আমাদের সাধারণ মানুষ যারা আছে আমাদের মূলত ভাষাই এইটা আমাকে। এই দেখেন, আমি পৃথিবীতে জন্মাইছি না, এটা আমার বাংলাদেশ না, আমি এই দেশের নাগরিক না, আমি কারো বিরুদ্ধে বা পক্ষে যৌক্তিক সমালোচনা থাকলে করতেই পারি, একদমই স্বাভাবিক, ঠিক আছে। তা না হলে আমি দেশে আমি দেশের নাগরিক না, আমি তো সমালোচনা করুমই যদি যুক্তি সঙ্গত হয়।
শেখ হাসিনার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক মাঠে চলছে হুলস্থুল কাণ্ড। সমন্বয়করা ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকার বানালো, কিন্তু ডক্টর ইউনুস ব্যর্থ হচ্ছেন দেশ পরিচালনা করতে। এদিকে সমন্বয়করা বিভাজন হয়ে যাচ্ছে। বিএনপি ও জামায়াত ইসলাম তারা তাদের মতো করে দল গোছাচ্ছেন। কি হবে আগামী বাংলাদেশ? কবে হবে দেশ শান্ত? দর্শক, আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের শেখ হাসিনাকে আবার দরকার নাকি ইউনুস দেশ চালাতে পারবেন, তিনি দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবেন? দেশের জনগণ কাকে চাচ্ছেন? আপনাদের মতামত আমাদের অবশ্যই জানাবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো একত্র করে আপনাদের মাঝে তুলে ধরি। অনেক সময় ব্যয় করে এই আপডেট খবরগুলো তৈরি করি। দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।